এদিকে এবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে সরাসরি অ্যাকশনে নামল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। শেষ রক্ষা হচ্ছে না সমন্বয়কদের, শেখ হাসিনা দেশেই আসবে এটাই সত্য বলে ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রীতিমতো আবারও রাজপথ গরম হতে যাচ্ছে দুই একের ভিতর।
আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের উপর চাপ দেওয়া হচ্ছে।
পাঁচই আগস্ট যখন সরকার পতন হয়, তারা যখন ক্যান্টনমেন্টে যান, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার বিরোধিতা করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষ একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে।
রাজধানী ঢাকায় সেনাবাহিনীর এত সদস্য কেন? যে জায়গাগুলোতে তাদের টহল দেওয়ার কথা না, সেই জায়গাগুলোতেও সেনাবাহিনীকে দেখা গেছে। তাহলে কি কিছু ঘটতে যাচ্ছে? তাহলে কি ডঃ ইউনুস সরকারের মেয়াদ ফুরিয়ে এলো?
সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামলে নিচ্ছে।
মোদিজি আমার প্রধানমন্ত্রী বলে ওয়াশিংটনে মিটিং করছেন, ইউনূস সরকারের বিরুদ্ধে স্যাংশন আরোপ করো। ভারত আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান করতে। ভারতের।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, আপনারা জানেন সেনাপ্রধান সম্পূর্ণভাবে আওয়ামী লীগে রূপান্তরিত হয়েছে, আপনারা সবাই এই কথাটি কম বেশি জানেন। রীতিমতো সারজিৎ এবং হাসনাত ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, যেই স্ট্যাটাসকে ঘিরে বাংলাদেশে কিন্তু দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ সমন্বয়কদের পক্ষে হয়েছে আর এক ভাগ সেনাবাহিনীর পক্ষ হয়েছে। এখন এই দুই পক্ষের মধ্যে মাঠে নামার উপক্রম শুরু হয়েছে। দুই পক্ষের মধ্যে যে কোনো সময় ভয়ঙ্কর কিছু দাঙ্গা হাঙ্গামা শুরু হতে পারে। এবার সরাসরি এবার সরাসরি অ্যাকশনে নেমেছে সেনাপ্রধান, শেষ রক্ষা নাও হতে পারে সমন্বয়কদের। দর্শক, পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বহনের জন্য যেই গোপন চক্রান্ত করেছিল সেনাপ্রধান, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে আপনাদের দেখানো হবে তার প্রমাণ। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি, বিস্তারিত ভাইরাল ভিডিওগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি করে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। কারণ তারা যে এই সাত মাসে লুটপাট করেছে, তারা যে দেশে দেশের অর্থ বাইরে পাচার করেছে, এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়া, তারপর পুলিশ হত্যা ইন্ডেমনিটি দিয়েছে, পুলিশ হত্যার পুলিশ হত্যা করেছে, আওয়ামী কর্মী সমর্থকদের হত্যা করেছে, এগুলো থেকে বাঁচার জন্য যদি একটা গৃহযুদ্ধ এই মুহূর্তে লাগানো যায় এবং গৃহযুদ্ধ লাগিয়ে আপাত দৃষ্টিতে যদি তারা তাদের এই যে অপকর্মগুলো সেগুলোকে ধামাচাপা দিতে চায়, সেই জন্যই তারা বাংলাদেশ আর্মিকে বিতর্কিত করছে। কারণ আপনারা জানেন এই মুহূর্তে দেশে যদি আইন শৃঙ্খলা যতটুকু রয়েছে বা আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসতে হলে সেনাবাহিনীর বিকল্প কোনো সংস্থা, কোনো প্রশাসন নাই, কোনো বাহিনী নাই। সেনাবাহিনীকে বিতর্কিত করে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষ একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে, এটাই তাদের মূল লক্ষ্য। এবং তারা ইতিমধ্যেই কে কোন দেশে যাবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, সব ধরনের বন্দোবস্ত তারা করে ফেলেছে। পাসপোর্টে তাদের ভিসা হয়ে গেছে, তাদের টিকিটও কাটা হয়ে গেছে। আপনারা জানেন, যদি তারা কোনো রকম একটা সেফ এক্সিটের মতো পরিস্থিতি খুঁজে পায়, আপনারা দেখবেন খুব শীঘ্রই যে কোনো সময় তারা পালিয়ে যাবে। এবং আজ আমি ঢাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সোর্সের মাধ্যমে সংবাদ নিয়ে জানলাম, ক্যান্টনমেন্টে সম্ভবত দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে, যদিও তিন বাহিনী প্রধানের কথা বলা হয়েছে, তিন বাহিনী প্রধান ছিলেন না, দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে। এবং সচিবালয়ের সিনিয়র সচিবদের সাথে উপসচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিবদের একটা বিশাল বৈঠক হয়েছে। এই বৈঠকে নির্ধারণ করতেছে আসলে ইউনূস থাকবে নাকি পালাবে। এবং আপনারা জানেন আন্তর্জাতিকভাবে ইউনূসের উপর যথেষ্ট প্রেশার চলে এসেছে, সংখ্যালঘু নির্যাতন এবং এই যে তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে বিভ্রান্তিকর, ভিত্তিহীন বলা এবং সেটা ফ্রান্স এম্বাসি আবার ফলাফল প্রকাশ করা, সেখানে ইউনূসের যে চৌবাচ্চা প্রেস সচিব শফিকুল আলম, সে এখানে প্রেশার দিয়েছিল তাদেরকে প্রকাশ করার জন্য, যাতে আন্তর্জাতিকভাবে বোঝানো যায় যে এটা তাদের এই সরকার সক্ষমতার জায়গাটুকু প্রদর্শন করেছে, যে তারা চোখে চোখ রেখে কথা বলতে পারে, যদি সেটা বুমেরাং হয়ে ফিরে এসেছে ইউনূস সরকারের উপর। তো সবকিছু মিলে মনে হচ্ছে ইউনূসের সময় শেষ, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় বাংলাদেশে একটা অঘটন ঘটবে। হয়তোবা Bangladesh আর্মি জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করবেন, অথবা বাংলাদেশের রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি মার্শাল ল জারি করবেন বলে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেটাই জানি।
আওয়ামী লীগ ফেরানোর প্রচেষ্টায় কারা পক্ষে এবং কারা বিপক্ষে অবস্থান নিচ্ছে সেই সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ ফিরতেছে। এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে একটা পোস্ট দিছে, সেই পোস্টের ধারাবাহিকতায় রাজনৈতিক ময়দানে ব্যাপক আলোচনা হইতেছে, সমালোচনা হইতেছে, পক্ষে বিপক্ষে নানান ধরনের কথাবার্তা হইতেছে। তার মধ্যে আমি একটা নতুন সংবাদ নিয়ে আসলাম যে এই অবস্থানে যে আওয়ামী লীগ পুনর্বাসন প্রচেষ্টায় পক্ষে কাদের অবস্থান এবং বিপক্ষে কাদের অবস্থান আসলে আমরা আলোচনা করি। প্রথমে যদি আমরা বর্তমানে নতুন রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিয়ে শুরু করি, মানে বিপক্ষে যারা অবস্থান করতেছে তাদেরকে দিয়ে আমরা শুরু করি। মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলছেন আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো যে কোনো প্রচেষ্টা প্রতিহত করা হবে। অর্থাৎ তিনি স্পষ্টভাবে আওয়ামী লীগ যেন ফিরে না আসতে পারে তার বিপক্ষে অবস্থান করতেছে এবং প্রতিহত করার চেষ্টা করতেছে। তারপরে মাহফুজ আলম, অর্থাৎ মাস্টারমাইন্ড মাহফুজ আলম, যিনি বর্তমান বাংলাদেশের মন্ত্রণালয়বিহীন উপদেষ্টা পদে আছেন, তিনি বলছেন আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় না। নাহিদ ইসলাম মাহফুজ আলমের প্রশ্ন একই, মানে অবস্থানটা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও কিন্তু বর্তমান বাংলাদেশ উপদেষ্টা পরিষদের দায়িত্বপ্রাপ্ত আছেন, তিনি বলছেন যে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। এখানে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব একটা বিষয় পরিষ্কার করলেন না যে কাদের জন্য বিপজ্জনক, আওয়ামী লীগ ফেরানোর খায়েশ যারা খায়েশ করছে তাদের জন্য বিপজ্জনক নাকি যারা বিপক্ষ অবস্থান করছে তাদের জন্য বিপজ্জনক, অবশ্যই এটা পরিষ্কার করা উচিত ছিল। তারপরে জামাতের আমির তিনি বলছেন আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। এখানে একটা প্রশ্ন কিন্তু মনের মধ্যে উকি ঝুঁকি মারতেই পারে যে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, এই বিষয়টা জামাতের আমির গায়েবী ভাবে অগ্রিম কিভাবে জানলো? কারণ আওয়ামী লীগকে জনগণ, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে কি না নেবে সেটা তো মানে নিরূপণ করার মাত্র একটাই উপায়, সেখানে কোনো অপশনই নাই, সেটা হলো নির্বাচন। একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হবে, জনগণ তার মনের ইচ্ছা মতো যাকে খুশি তাকে ভোট দেবে। এর মাধ্যমে তো আপনার নির্ধারণ হবে যে জনগণ কার পুনর্বাসন চায় আর কার পুনর্বাসন চায় না। নির্বাচনই হলো না, আওয়ামী লীগ আসলো না, এই বিষয়টা জামাত আমির অগ্রিম বুঝে গেল। এখানে কিন্তু একটা প্রশ্ন জাগে যে তিনি কিভাবে বলতে পারেন এই কথা যে আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ চায় কি না চায়, তিনি কিভাবে জানেন? আচ্ছা, তারপরে হেফাজত বলছে আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে।
মানে হেফাজত ইসলামের কথা, জামাতে আমির এবং নতুন রাজনৈতিক দলের সমন্বয়কদের বা নেতাদের কথা কিন্তু পরিপূর্ণ একই। হাসনাত আব্দুল্লাহ কিন্তু এই কথাটা বলছেন, তাকে যে জায়গায় ডেকে নিয়ে এই অফারটা দেওয়া হয়েছে সেখানে নাকি তিনি বলছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা না করে তাদেরকে বিচারের চেষ্টা করেন। তখন তাকে বলা হয়েছে যে Awami League must come back, মানে আওয়ামী লীগ অবশ্যই ফিরে আসবে, কিন্তু যদি এই আওয়ামী লীগের ফিরে আসাকে বাধা দেওয়া হয় তার পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতির মানে উদয় ঘটবে সেই পরিস্থিতির সম্পূর্ণ দায়ভার কিন্তু তোমাদের নিতে হবে। তখন হাসনাত আব্দুল্লাহ বলছে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের রক্তের উপর দিয়ে আসতে হবে। সেরকমই হেফাজতে ইসলামের মানে কথা কিন্তু মিলে গেল যে আওয়ামী লীগকে দেশের রাজনীতি আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে। দেখা যাক আওয়ামী লীগের যদি ক্ষমতা থাকে তোমাদের, তোমরা যদি নাই আসতে দাও, কারণ আওয়ামী লীগ দেখেন আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ কিন্তু এই দেশেরই রাজনৈতিক দল, আর আওয়ামী লীগ এই দেশের এই দেশের জন্মদাতা রাজনৈতিক দল। এখন এই দেশের মানুষকে স্বাধীনতা ছিনিয়ে এনে দিচ্ছে, ভাতের অধিকার এনে দিচ্ছে, কথা বলার অধিকার এনে দিচ্ছে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের সুসময় বিভিন্ন হাইব্রিড নেতারা আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটে। আওয়ামী লীগের নাম ব্যবহার করে, ব্যানার ব্যবহার করে, লোগো ব্যবহার করে বিভিন্ন হাইব্রিড নেতারা বিভিন্ন অপকর্ম, অনিয়ম, দুর্নীতি করে। পরিশেষে কিন্তু এই সমস্ত দায়ভার আওয়ামী লীগের ঘাড়ে পড়ে, অতীতেও পড়ছে, এবারও পড়ছে। কিন্তু এই আওয়ামী লীগের যারা প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুর কর্মী, প্রকৃতপক্ষে আওয়ামী লীগের সমর্থক কর্মী, তারাই কিন্তু যারা এই অনিয়ম দুর্নীতির সাথে জড়িত না, এবং তারাই কিন্তু আওয়ামী লীগের হাল ধরে এবং আওয়ামী লীগকে নতুনভাবে আবার জায়গা তোলে দেশের মানুষের জীবনযাত্রার মান আরো সহজ এবং উন্নত করার জন্য। সেই সুযোগটা যদি না দেওয়া হয় তাহলে যে এরকম বাধা সৃষ্টি করে, তাহলে আমরা দেখবো যে কাদের উপর দিয়ে বা কাদের রক্তের উপর দিয়ে, কাদের লাশের উপর দিয়ে আওয়ামী লীগের মানে পুনর্বাসন হয়। তারপরে গণ অধিকার পরিষদ বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটাও অতীত থেকে বলতেছে। তারপরে আপনার ইনকলাব মঞ্চ, ইনকলাব মঞ্চ কিন্তু অনেকদিন ধরে চিল্লাপাল্লা করতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা ঈদ করবে না, এরকম কথা বলতেছে। যাই হোক, আপনাদের প্রথমে বললাম যে আওয়ামী লীগের বিপক্ষে কারা অবস্থান করতেছে আওয়ামী লীগের পুনর্বাসনে। এখন আমরা আওয়ামী লীগের পুনর্বাসনের পক্ষে কাদের অবস্থান সে বিষয়টা আলোচনা করি। প্রথমে যদি আমরা সরকারের পক্ষে আসি, সরকারের কয়েকজন উপদেষ্টা অবশ্যই বিপক্ষে দাঁড়াইছে, তাদেরকে সরকারের মানে সরকারের কেউ হিসেবে ধরার এখানে ইয়া নাই, কারণ প্রধান উপদেষ্টা যে কথাটা বলছে সেটা আওয়ামী লীগের পক্ষে কিন্তু অবস্থান নেয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার হবে। সুন্দর কথা কিন্তু বলছেন যে এই যে একটা রাজনৈতিক দল, দলের কি কোনো ভুল থাকতে পারে, কর্মী ভুল থাকতে পারে। আমি তো বললাম যে যখন আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যখন সুবিধা বা মানে সুবিধাজনক অবস্থানে থাকে তখন এই দলের বিভিন্ন ধরনের অনুপ্রবেশ ঘটে। আমরা তো দেখতে পাচ্ছি যে অনেক শিবিরের নেতারা যারা আওয়ামী লীগের সুসময়ে আওয়ামী লীগের মধ্যে অনুপ্রবেশ করছে, করে হেলমেট বাহিনী হয়েছে না হয়েছে, তার পরবর্তীতে কিন্তু ঠিকই প্রচার প্রকাশ হলো যে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে। এরকম প্রত্যেকটা সেক্টরই আওয়ামী লীগের সুবিধাজনক অবস্থা যখন থাকে তখন আওয়ামী লীগের মধ্যে হাইব্রিড নেতার জন্ম হয়, নানান অপকর্ম কুকর্ম করে তারপরে তারা ঠিকই উড়াল দেয়। কিন্তু যারা প্রকৃতপক্ষে আওয়ামী প্রেমী, প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুর আদর্শের আদর্শ মানে বুকে ধারণ করে রাজনীতি করতে চায়, তারা কিন্তু অপকর্মের সাথে জড়িত না, বরঞ্চ আওয়ামী লীগের সুসময় তারা আরো বঞ্চিত থাকে। তারাই তো আওয়ামী লীগের হাল ধরবো, তারাই আওয়ামী লীগকে সামনে নিয়ে আসবে, এই দেশের মানুষের গরিব দুঃখী মানুষের জীবনযাত্রার মান সহজ এবং আরো উন্নত করবো। এই কথা একদম সত্য। কিন্তু এই যে যারা বিরোধী পক্ষে দাঁড়াইছে এই ইসলামী সংগঠনগুলো এবং এই নতুন রাজনীতি, তারাও ইসলামী সংগঠনই বলা যায়, তাদের যে কথাবার্তা জামাতে আমির হেফাজতে ইসলাম সবার কথার সাথে মিলে যায়। কিন্তু প্রধান উপদেষ্টার কথাটা খুবই পরিষ্কার এবং ভালো লাগছে, আসলে বাংলাদেশের মানুষ এটাই চায়। এবং তারপরে দেখেন বিএনপি, বিএনপি কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা পুনর্বাসনের প্রচেষ্টায় সব মানে পক্ষে দাঁড়াইছে। কিভাবে পক্ষে দাঁড়াইছে? বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব তিনি বলছেন জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং জুলাই হত্যাকারীদের বাদ দিয়ে নতুন নেতৃত্বে আওয়ামী লীগ রাজনীতি করতে চাইলে বাধা নেই। এখানে কিন্তু বিএনপির বক্তব্য এবং প্রধান উপদেষ্টার বক্তব্য একই। তারপরে হাসনাত আব্দুল্লাহ যে দাবিটা করছে সেই হিসাবে কিন্তু ক্যান্টনমেন্টের যে দাবি সেটাও কিন্তু একই। তারপরে জাতীয় পার্টি বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নেই জাতীয় পার্টি। তাই তো বুঝতে পারছেন যে বাংলাদেশের কত শতাংশ মানুষ। এখন বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ পুনর্বাসনের পক্ষে, আমাদের বর্তমানে ক্যান্টনমেন্ট পুনর্বাসনের পক্ষে, বিএনপি পুনর্বাসনের পক্ষে, জাতীয় পার্টি পুনর্বাসনের পক্ষে। তাহলে বলেন বাংলাদেশে যদি তিরিশ চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক থাকে, আর যদি তিরিশ চল্লিশ পার্সেন্ট বিএনপির সমর্থক থাকে, আর যদি জাতীয় পার্টির কিছু সমর্থক থাকে, তাহলে ভাবেন বাংলাদেশের শতকরা কত পার্সেন্ট লোক আওয়ামী লীগের পুনর্বাসন চায়।
সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে দশ দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না, সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। অপরদিকে আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা বলছিলেন পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করত সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের যে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে। তার মানে এই সশস্ত্র সংগ্রামের জন্য যে মেশিনারিজগুলো দরকার ছিল কোথায় আছে সেই মেশিনারিজগুলো? পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন থানা খোয়া গেছে হাজার হাজার সরকারি লাইসেন্সধারী অস্ত্র, এখনো সেগুলো উদ্ধারে অভিযান চলছে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামলে এনেছে। গতকালকে দিনভর নানান উত্তেজনার রাজনৈতিক বক্তব্য, ইভেন সরকারের আওয়ামী লীগের পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগের ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতন বৃদ্ধি পেয়েছে। মানুষকে পরিবহনকারী যানবাহন হোক অথবা ব্যক্তিগত প্রাইভেট কার হোক বা হুন্ডা হোক অথবা আপনি যাই বহন করছেন, কড়া তল্লাশি আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেনাবাহিনী বলছে আশু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য এবং যে কোনো মানে কি বলা হয় সার্বভৌমত্বের প্রতি হুমকি অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য যে মেকানিজম চলছে সেগুলোর বিরুদ্ধে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী সজাগ রয়েছে। এছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বিভিন্ন জায়গায় ব্যাপক অবনতি ঘটেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঘটছে। আর এর জন্য সেনাবাহিনী এই ধারাবাহিক রেড বা ব্লক চালিয়ে যাবে। ছাত্র উপদেষ্টাদের সাবেক এবং সমন্বয়কদের যে নানান বক্তব্য সেগুলোর প্রেক্ষিতে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোন রকম বক্তব্য কিন্তু আসেনি। তবে সাংবাদিক ইলিয়াস তিনি আবার অনেকটা ক্ষিপ্ত এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আমরা অন্য একটা ভিডিওতে তার কথাগুলো বলবো। তবে আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে এই রাষ্ট্রটা সকলের, কোনো একটা ব্যক্তির কথায়, কোনো একজনের কথায় পুরা সেনাবাহিনীকে আমরা জাজমেন্টের দিকে তুলে দিব কারো ব্যক্তিগত স্বার্থে, আমি ওই জায়গায় একমত নই। পৃথিবীর কোনো রাষ্ট্র স্থিতিশীল থাকবে না যেই রাষ্ট্রের সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, যে রাষ্ট্রের সেনাবাহিনীকে আপনি চুলকাবেন, তারপর তারা সশস্ত্র সংগ্রামে নামবে, তাদের মধ্যে বিভাজন তৈরি হবে, জুনিয়র সিনিয়র অফিসার লাগালাগি হবে, সেনাবাহিনী ভেঙে যাবে। আর এই সুযোগটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে। কার প্রেসক্রিপশনে কি চলছে এতটুকু জানি না। আমরাও চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গণহত্যা করেছে, ফেসিবাদ, গুমহুন যেগুলোতে যারা জড়িত প্রত্যেকের বিচার হোক। কিন্তু সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে পায়তারা চলছে সেখানে আমাদের স্পষ্ট অবস্থান দেশের প্রতি সেনাবাহিনীর সাথে। কারণ আমি এখন অন্তর থেকে বিশ্বাস করি পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী রুখে না দাঁড়াতো তাহলে কিন্তু আজকের এই নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে খুঁজে পাওয়া যেত না। সুতরাং সেনাবাহিনী নিয়ে কি হচ্ছে জানি না, তবে আমাদের অবস্থান সেনাবাহিনী।
বাংলাদেশে এখন এই যে একটা ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এনসিপি একটা তৈরি হয়েছে, এবং আমাদের নষ্ট উপদেষ্টাদের যিনি কর্তা ডঃ ইউনুস, ভয়ে তাদের শিরদাঁড়া দিয়ে হিমেল স্রোত বইছে, যেটা আমি বললে বলি।
তো গতকালকে তারা একটা শাহবাগে মিটিং ডেকেছিল, আড়াই মিলিয়ন যার সাবস্ক্রাইবার, তিনি একেবারে সব বলে দিলেন, সব চলে এসো তোমরা ছাত্র জনতা সব এসে ওখানে ভিড় করো, আমরা তোমাদের সব এই ওখানে আমরা কর্তব্য ঠিক করবো। কালকে আমি দেখিয়েছিলাম ওটা, আজকে আমি ডিলিট করে দিয়েছি, ফোন ভারী হয়ে যায় তো ডিলিট করে দিয়েছি। তারপর দিন শেষে দেখা গেল গোটা পনেরো কুড়ি ওই জামাতি হিজবুতি তাদেরকে নিয়ে ওখানে একটা মিটিং ফিটিং করা হলো। কিন্তু এই মিটিং কে ঘিরে সেনাবাহিনী কিন্তু খুব তৎপর ছিল। সেনাবাহিনী একেবারে কোনো রকম চান্স নেয়নি, কারণ এরা এদেরকে বিশ্বাস করা যায় না, এরা যখন তখন যা খুশি করতে পারে। কিন্তু সেনাবাহিনী বুঝতে পারেনি যে এদের এখানে মানে গ্রাসরুট লেভেলে কেউ নেই। আমি তো আগেই বলে দিয়েছি, ছাত্র অনেক আগে কেটে পড়েছে, জনতা পাশ থেকে সরে গেছে। এখন তোমরা বাবা নিজেরা একা একা নিজেদের অবস্থাটা বোঝার চেষ্টা করো, কতটা জলে আছো কতটা ডাঙায় আছো। তো যাই হোক, তারপর থেকে সেনাবাহিনী অত্যন্ত তৎপর হয়ে গিয়েছে। কাল রাতে একটা মিটিং হয়েছে, তিন সেনাপ্রধান একসঙ্গে ঢাকা ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছিল। সেই মিটিং এ সারবস্তু জানা যায়নি, কিন্তু কাল রাত সন্ধ্যেবেলার পর থেকে পুরো ঢাকা শহর থমথমে এবং ব্যাপক সমস্ত চেকিং ফেকিং নাকাবন্দি করে করা হচ্ছে, প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে চেকিং করা হচ্ছে। তো তার একটা খবর আমাদের কাগজে বেরিয়েছে, সেটা বেরিয়েছে থমথমে ঢাকা, ইউনূস উচ্ছেদ ও সেনা শাসন চেয়ে মিছিল। একজন বলছে ইউনূস উচ্ছেদ চাই, আর একদল বলছে সেনা শাসন, দুপক্ষের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে দিন, যাতে করে আমরা জানতে পারি যে আপনাদের চাওয়াটা কি আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনা যে পুনর্বহালের চেষ্টা করতেছে, শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য যে এই গোপন প্রচেষ্টা চালাচ্ছে অনেকেই বলতেছে, তো এটা কি আসলেই সত্য নাকি মিথ্যা? আসলেই শেখ হাসিনাকে সেনাপ্রধান কতটা আপন মনে করে এখন দেখার বিষয়। আপনারা জানেন কিনা জানি না, আসিফ মাহমুদ হাসিব ভুঁইয়া সে কিন্তু একটা তথ্য ফাঁস করে দিয়েছে যে বলেছে যে সেনাপ্রধান ওয়াকার কোনোভাবেই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর পক্ষ ছিল না। এই কথাতেই কিন্তু অনেক কিছু ফাঁস হয়ে যায়। তো দর্শক, এখন যা বোঝার আপনারা বুঝে গেছেন। তো এখন ছোট্ট করে আবদার রাখে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।